তো এই যে আমার ঘরের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে হলো বৃহস্পতিবার, শিবরাত্রি, জল ঢালাও ছিল, 9টায় শেষ হয়ে গেছে বন্ধুরা। এই যে ঘরের পূজাটা দিয়ে দিলাম আমি এখন। Hello friends, good morning. এখন বাজে 11টা 11। তো আমি বাসি কাজবাজ সব কমপ্লিট করে এসে ঘরে পূজাটা দিয়ে দিলাম, দেখতেই পারলা। পূজা দেওয়ার থেকে স্টার্ট করলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। মেয়েও এদিকে কোচিং থেকে চলে আসলো, এখন একটু চা করে নেব। তো এই যে এখন চা করে নিয়ে নিলাম, আর এদিকে প্রসাদটাও তুলে নিছি। চাটা খেয়ে নেব দুজনার জন্য, মা মেয়ের। তো ঠিক আছে, আলু ভাজা বসিয়ে দিছি, আর আমার ওদিকে ডাল হয়ে গেছে, ডাল আর ভাতটা নামিয়ে রাখছি। এখন আলু ভাজাগুলো করে নিয়ে তারপর ডিমের কারি করবো একটু টমেটো দিয়ে। মেয়ে ডাল আর আলু মাখা দিয়ে খেয়ে স্নান করতে গেল। এই যে ডিম চলে নিছি, টমেটো দিয়ে কারি করবো একটু মাখা মাখা। ঠিক আছে, আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। সিদ্ধ হয়ে গেছে ভালো করে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটা অমলেট করব। আমার বর গোটা ডিম খায় না। দিচ্ছি এখানে পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, টমেটোগুলো দিয়ে দেবো এখন। লবণ হলুদ দিয়ে দেবো এখন। হলুদ দিয়ে দিলাম। একটু ঢেকে দিয়ে সিদ্ধ করব, বাকি মশলাগুলো পরে দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম, গুলো দিয়ে দেবো এখন। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখন, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ভাড়া করে দিয়েছি। টমেটোগুলো একদম নরম তো, গলে যাচ্ছে বন্ধুরা। ঠিক আছে, আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নেব এখন। কীরকম হয়েছে ডিমের কারিটা টমেটো দিয়ে কমেন্ট করে বলবেন। বন্ধ করে দিলাম। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সবাই একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। পুরো ভিডিওটা ওয়াচ টাইম একদম হচ্ছে না বন্ধুরা আমার। সবাই একটু পুরো ভিডিওটা দেখবেন দয়া করে, বলছি অনুরোধ। নতুন পুরানো বন্ধুদের সবাইকে লাইক দিয়ে পুরো ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখবেন, এটাই অনুরোধ। আর কেউ ভিডিওর নিচে কমেন্ট করে বলবেন না যে বন্ধু হলাম, ওই সাবস্ক্রাইবগুলো থাকে না। প্লিজ কমিউনিটিতে গিয়ে লিখবেন, তারপরে আমি ব্যাক দিয়ে দেব সবাইকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে 2টা 7। তো আমার রান্না কমপ্লিট। চলো কি কি আজকে রান্না করলাম, কি কি মেনু দেখিয়ে দিই একটু তোমাদের।
তো এইখানে আছে স্যালাড, শসা, আলু মাখা আছে, আর এইখানে হচ্ছে ডাল, মুগের ডাল, আর হচ্ছে টমেটো দিয়ে ডিমের কারি, আর হচ্ছে এখানে আলু ভাজা। এটাই হলো আজকের লাঞ্চ মেনু। তো ঠিক আছে, লাঞ্চ করে নিই এখন বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
এই যে ভাত বেড়ে নিয়ে নিয়েছি দুজনে, মা মেয়ে এখন খেয়ে নেব।
লাঞ্চ মেনু তো বলেই দিছি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.